আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, রোজা রেখে পেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি? জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এই রমজানে রোজা পালনে অনেক ছোট বিষয় আছে যে সম্পর্কে সঠিক ধারণা না থাকায় রোজা ভাঙ্গা হতে পারে বা মাকরু হয়ে যেতে পারে। এর মধ্যে অন্যতম রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা, যা অনেকেই রোজা রেখে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে থাকেন। এবার জেনে নেওয়া যাক টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ঠিক থাকে না ভেঙে যায়। প্রিয় শায়েখ Mizanur Rahman Azhari সাহেব তার এক আলোচনায় তিনি বলেছেন, টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভাঙবে না, কারণ টুথপেস্ট তো কেউ খায় না। তবে ব্রাশ করার সময় সতর্ক থাকতে হবে যে পেস্ট পেটে চলে না যায়। কেউ কেউ আবার বলেন টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা মাকরু হয়ে যায়। তবে হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, রোজাদারের মুখের গন্ধ মহান আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়েও প্রিয়। তবে মেসওয়াক করা যাবে না, কিন্তু রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে না, কারণ মানুষ সাধারণ ব্রাশের সঙ্গে টুথপেস্ট, মাজন বা পাউডার ব্যবহার করে থাকে। রোজা অবস্থায় পেস্ট, গোল, মাজন বা কয়লা দিয়ে দাঁত ব্রাশ করা বা কয়লা দিয়ে ইত্যাদি দিয়ে দাঁত পরিষ্কার করা নিষিদ্ধ, কারণ এগুলা গলার ভিতরে চলে গেলে রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি গলার ভিতরে নাও যায় তবে রোজা ক্ষতিগ্রস্ত হবে, যেমনটি মেসওয়াকের সঙ্গে ব্যবহার করা হয় না। যদি কেউ পেস্ট ছাড়া ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করতে চায় তবে তা করতে পারবে, তবে উত্তম হলো মেসওয়াক করা। কেননা মেসওয়াক করা যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত আদায় হয়, আবার মেসওয়াক করা রোজার কোনো ক্ষতি হয় না। দর্শক, আপনারা যে প্রশ্নটি আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন যে রোজা রেখে ব্রাশ করা যাবে কিনা, আপনি টুথপেস্ট এ সময় ব্যবহার না করলে কোনো ক্ষতি হবে না। যদি আপনি টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করেন তাহলে সমস্যা হতে পারে। তাই আপনি টুথপেস্ট ব্যবহার না করে আপনি কি করবেন, সকালে ঘুম থেকে উঠে মেসওয়াক করবেন এবং ইফতারি পরে আপনি ইফতার করে আপনি ব্রাশ করতে পারবেন এবং সেহরি খায় খেয়ে সেহরি খাওয়ার পর আপনারা ব্রাশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু দিনের বেলা আপনারা পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতে যাবেন না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে আলোচনাটি এতক্ষণ ধরে শোনার জন্য।